আসসালামু আলাইকুম। আর কিছুদিন পরে জিম্বাবুয়ে সিরিজ সম্পর্কে Bangladesh cricket board ইতিমধ্যে একটা স্কোয়াড তৈরি করে ফেলেছে এবং আমরা অনেকেই জানি যে জিম্বাবুয়ে সিরিজে যেই দলটা ঘোষণা করা হবে অলমোস্ট 99% সেই দলটাকেই বিশ্বকাপে পাঠানো হবে। কারণ জিম্বাবুয়ে সিরিজটা শুরু হবে 3 তারিখ থেকে, আবার বিশ্বকাপের জন্য দল দিতে হবে 1 তারিখের ভেতরে। তার মানে আপনি বিশ্বকাপের জন্য যে দলটা দেবেন সেই দলটা নিয়েই আপনি জিম্বাবুয়ে সিরিজটা খেলতে চাইবেন, কারণ আপনি আপনার বিশ্বকাপ প্লেয়ারদেরকে খেলার ভিতরে রাখতে চাইবেন, একটা খেলার আবহে রাখতে চাইবেন। এখন বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড কেমন হতে পারে এইটা নিয়ে যত জল্পনা কল্পনা, যত আলোচনা আছে সব কিছুর অবসান হয়ে যাবে আমার এই একটুখানি আলোচনা যদি আপনি শুনেন। আমার কাছে মনে হয় 14 জন ক্রিকেটার অলমোস্ট নাম লিখিয়ে ফেলেছেন, তারা বিশ্বকাপে খেলবেন। একটা মাত্র পজিশন খালি আছে, নাম্বার 15 পজিশন, এবং এই নাম্বার 15-এর জন্য অন্তত 6টা ক্রিকেটার লড়াই করছেন। এখন ভাগ্য যার ভালো হবে বা নির্বাচকরা যেইভাবে চিন্তা করবেন সেই চিন্তা সমেত যার নামটা এখানটায় আসবে তিনি ভাগ্যবান, তিনি বিশ্বকাপের 15 নাম্বার টিকিটটা পাবেন। সেখানটা ওপেনিংয়ের পজিশনে 3টা ক্রিকেটার রাখা হবে। এখানটায় 2 জন ওপেনার নিয়মিত একাদশে খেলবেন, একজন আপনার অপশনাল ওপেনার হিসেবে থাকবেন, যেটা সব সিরিজেই থাকে। এই ওপেনিং লিস্টে একটা ক্রিকেটার ইতিমধ্যে চূড়ান্ত, তিনি একাদশেও থাকবেন, তানজিদ হাসান Tamim, তিনি থাকবেনই। তার সাথে লিটন কুমার দাস, সৌম্য সরকার, যেহেতু লিটন কুমার দাসের পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছে না বা সৌম্য সরকার ইঞ্জুরিতে পড়েছেন, যতটুকু জানতে পেরেছি সৌম্য সরকার কিন্তু ইঞ্জুরি থেকে ফিরে এসেছেন, তিনি বিশ্বকাপ খেলার জন্য প্রস্তুত বা জিম্বাবুয়ে সিরিজটাও তিনি খেলতে পারেন। তো তিনি এবং লিটন কুমার দাস এই দুইজনই মিলে তানজিদ হাসান Tamim এর সাথে ওপেনিং করতে নামবেন। তার মানে ওপেনিং পজিশনে যে তিনজন, 1 2 3, তানজিদ হাসান Tamim, লিটন কুমার দাস, সৌম্য সরকার। তারপরে মিডল অর্ডার হিসাবটা করেন। মিডল অর্ডারে সেখানটা nazmul shanto অ্যাজ এ অধিনায়ক হিসেবে তিনি থাকবেন। 4 নম্বর গেল। 5 নম্বরে সেখানটা Shakib আল হাসান, 6 নম্বরে তাওহিদ হৃদয়, 7 নম্বরে সেখানটা খেলবেন জাকের আলী অনিক এবং 8 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ। এই 8টা পজিশন নিয়ে আপনার হয়তো আর কোনো আলোচনা করার কোনো প্রয়োজনই মনে করি না আমি। 9 নম্বরে কে খেলবেন? 9 নম্বরে স্পিনারদেরকে এইখানটায় হয়তো নেওয়া যেতে পারে। স্পিনারদের আলোচনাটা এখানটায় করি আমরা। 9 নম্বর পজিশন থেকে স্পিনার সেখানটায় sekh Mehedi থাকবেন, কোনো আলোচনা চলে না, কারণ তার ওভারঅল যে পারফরমেন্স সেখান থেকে তিনি থাকবেন। এখন আলিস আল ইসলামের কথাটা এখানটায় আসে, বা রিশাদের কথাও বলতে পারেন। 10 নম্বরে রিশাদ খেলবেন, 11 নম্বরে আলিসের কথা বলতে পারেন, বা আলিস বা মেহেদি হাসান মিরাজ, এই দুইজনের পক্ষ থেকে ওই যে আমি বললাম যে 15 নম্বর স্পটের জন্য যে লড়াইটা হচ্ছে সেইখানটায় এই দুইজনের নামটা চলে আসবে। তো যেহেতু আমরা এখনও পর্যন্ত 10 জন ক্রিকেটার নিশ্চিত করে ফেলেছি, ওপেনিংয়ে তিনজন, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান Tamim. তারপরে মিডল অর্ডার nazmul shanto, Shakib Al Hasan, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিক, রিশাদ, এরা মোটামুটি নিশ্চিত খেলবেন, শেখ মেহেদিও খেলবেন। দেন আপনি যদি পেসারদের কথা বলেন, এইখানটায় পেসারদের কথা বললে তিনটা পেসার তো অবধারিত আপনি রাখবেন, সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং আমাদের তাসকিন আহমেদ, এই তিনজন তো থাকবেন। তার মানে 13 জন কিন্তু হয়ে গেছে। এখন 14 নম্বর পজিশনের জন্য যদি সব কিছু ঠিকঠাক থাকে সেটা হবে মোহাম্মদ Saifuddin. এই মোহাম্মদ Saifuddin কে নিলে আবার কপাল পুড়তে পারে hasan Mahmud এবং তানজিম হাসান Shakib এর। কারণ মোহাম্মদ Saifuddin কে যদি আপনি নেন তখন আপনার এই যে স্কোয়াড, সেই স্কোয়াডে চারটা পেসার কিন্তু হয়ে যায়, তাসকিন, শরীফুল, মুস্তাফিজ এবং Saifuddin. সেখানটায় hasan Mahmud বা আপনার তানজিম হাসান Shakib এদেরকে দরকার পড়ে না। তখন আপনি কি একটা মিডল অর্ডার ব্যাটসম্যান বাড়িয়ে নেবেন নাকি আপনি একটা স্পিনার বেশি নেবেন, সেটা নির্বাচকরা যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। সেইখান থেকে হয়তোবা আসতে পারে এরকম, হয়তো যদি একটা স্পিনার বাড়ানো হয় সেখান থেকে হয়তো আলিস চলে আসবেন, কারণ আলিস গত সিরিজ থেকে বাদ পড়েছেন ইনজুরির কারণে, তিনি ইনজুরি কাটিয়ে ফিরে আসছেন, তিনি হয়তো বা ফিরে এখানটায় জিম্বাবুয়ের সাথে খেলবেন এবং বিশ্বকাপেও হয়তো খেলতে পারেন। মেহেদী হাসান মিরাজের আলোচনাটা সেখানটা একটু হলেও পিছিয়ে আছে, কারণ মেহেদী হাসান মিরাজ টি-20 ক্রিকেটে অতটা ইফেক্টিভ না, দেশের বাইরে অতটা ইফেক্টিভ না। সেখানটায় আলিস মোটামুটি গত কয়েক বছর যাবৎ ভালো পারফরমেন্স করছেন। যদি একটা স্পিনার বেশি নেওয়া হয় সেখানটায় আলিস অথবা মেহেদী মিরাজ যে কোনো একজন আসতে পারেন 15 নম্বর হিসাবে। যদি স্পিনারদেরকে না নেওয়া হয় সেখানটায় একটা মিডল অর্ডার ব্যাটসম্যান নেওয়া হয়, সেইখানটায় শামীম পাটোয়ারি অথবা আফিফ হোসেন ধ্রুবর কথাটা চলে আসছে। আমাদের বোর্ড প্রেসিডেন্ট বা ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন তিনি আবার আফিফকে নেওয়ার পক্ষে। তো দেখা যাক কি হয়। জিম্বাবুয়ে সিরিজের জন্য যে দলটা ঘোষণা করা হবে সেখানটায় আমরা অনেকটা নিশ্চিত হতে পারবো যে আসলে কারা যাবেন বিশ্বকাপে বা কারা বাদ পড়বেন। 22 তারিখে হাথুরু সিং আসবেন, তিনি আসার পরেই হয়তো জিম্বাবুয়ে সিরিজের জন্য দলটাও ঘোষণা করা দেওয়া হবে এবং সেখান থেকে বিশ্বকাপের স্কোয়াডটা ঘোষণা করা হবে। আমি যদি আপনাদেরকে পুরো স্কোয়াডটা একসাথে বলে শোনানোর চেষ্টা করি, সেটা হচ্ছে তিনজন ওপেনার লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান Tamim. 4 নম্বরে সেখানটায় মিডল অর্ডারের ক্রিকেটার যারা আছেন, 4 নম্বরে nazmul shanto, 5 নম্বরে Shakib, 6 নম্বরে সেখানটায় থাকবেন তাওহিদ হৃদয়, 7 নম্বরে সেখানটায় জাকার আলী অনিক, 8 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 9 নম্বরে রিশাদ, 10 নম্বরে সেখানটা sekh Mehedi, 11 নম্বরে আমি আবারও বলছি 11 নম্বরে যারা যারা নিশ্চিত সেখানটায় 11 নম্বরে মুস্তাফিজ, 12 নম্বরে তাসকিন, 13 নম্বরে শরীফুল, 14 নম্বরে যদি আর কোনো ইনজুরি টিনজুরি না হয়, বাংলাদেশ তো বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের সাথে খেলবে 3টা ম্যাচ, যুক্তরাষ্ট্রে খেলবে 2টা ম্যাচ, 5টা ম্যাচ, আবার সেখানটায় আরও 2-3টা ম্যাচ আছে, মানে প্রায় 7-8টা ম্যাচ এখনও বাংলাদেশের আছে। যদি এই ম্যাচেসগুলোতে যদি বাংলাদেশের কোনো ক্রিকেটার ইঞ্জুরিতে না পড়েন বা Saifuddin এর যদি নতুন কোনো ইঞ্জুরি না হয়, তিনি 14 নম্বরে এখানটায় খেলবেন। আর তিনি যদি খেলেন, hasan Mahmud বা তানজিম হাসান Shakib এর সম্ভাবনাটা এখানটায় একেবারে ক্ষীণ হয়ে যাবে। সেইখানটায় আলিস অথবা মেহেদী হাসান মিরাজ যদি স্পিনার নেয়, এই দুইজনের একজন। আর যদি একটা মিডল অর্ডার ব্যাটসম্যান নেওয়া হয়, সেখানটায় আফিফ হোসেন ধ্রুব অথবা শামীম পাটোয়ারির যে কোনো একজন ঢুকে যাবেন। এই হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড। আমার কাছে মনে হয় ব্যালেন্সড একটা স্কোয়াড কিন্তু হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।